আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, মোমো রেসিপি। প্রথমে ময়দা নিয়েছি, ময়দাতে সামান্য একটু নুন, একটু সাদা তেল দিয়ে ময়াম দিয়ে নেব। তো তারপরে আমি একটু একটু করে পানি দিয়ে ডোটা মেখে নেব। তো আমি একটু নরম করে মাখবো। তো আমি কিছুক্ষণ মেখে নিয়ে একটু রেস্টের মধ্যে রেখে দেব। তো এরপর আমি মোমোর ভেতরের পুরটা তৈরি করব। তার জন্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, আদা কুচি, গোলমরিচ গুঁড়ো, নুন আর চিকেন কিমা আমি সব রেডি করে নিয়েছি। এগুলো দিয়ে আমি মোমোর পুরটা বানিয়ে নেব। তার জন্যে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে একটু সাদা তেল, একটু পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা একটু লাল করে ভেজে নেব। তো তারপরে পেঁয়াজ কুচিটার মধ্যে ওই চিকেন কিমাটা দিয়ে দেব। তো চিকেন কিমাটা দিয়ে একটু ভেজে নেব। তো আমি হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দেব, কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা দিয়ে আবার মিক্স করে নেব। তো আমার মিক্স করা হয়ে গেলে এরপর এর মধ্যে আবার আমি একটু নেড়ে নেব। এর মধ্যে আমি ধনেপাতা কুচিটা দিয়ে দেব। তো আবার নেড়ে নেব, ভাজা ভাজা করে নেব। তো আমার মোমোর পুরটা ভাজা ভাজা অনেকটা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে একটু সয়া সস দিয়ে দেবো। সয়া সসটা দিয়ে আবার নাড়িয়ে নেব। তো আমার চিকেনের পুরটা রেডি। এরপর আমি ডোটা আবার একবার মেখে নেব। তো আমি আবার একটু হালকা করে হাতে করে নরম করে মাখিয়ে নেব। তো ডোটা আমার নরম করে অনেকটা মাখা হয়ে গেছে। এরপর আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। তো আমার ছোট ছোট করে লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এরপর একটা আমি বেলুনি করে পাতলা করে ছোট ছোট করে বেলে নেব। তো দেখুন বন্ধুরা, আমি লুচির মতো করে বেলে নিচ্ছি। তো আমি লুচির মতো পাতলা করে বেলে নিচ্ছি। তো বেলে নেওয়ার পরে আমি ওই পুরটা দিয়ে এর মধ্যে পুরটা ভরে দেব। ভরে নিয়ে আমি মোমোর আকারে শেপ দিয়ে দেবো।
তো আমি মোমোর মতো করে শেপ দিয়ে দিচ্ছি। দেখুন, আপনাদের সেটা নিজে নিজের পছন্দ, যে যেমনভাবে ইচ্ছে সে তেমনভাবে তার পছন্দ মতো শেপ দিয়ে দিতে পারে। তো আমি এরকমভাবে শেপ দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমার মোমোটা কি সুন্দর তৈরি হয়ে গেছে। তো আমি আবার এর পরপর আবার মোমোগুলো তৈরি করে নেব। একটা একটা করে মোমোগুলো আমি সব তৈরি করে নেব। তো দেখুন, আবার করে নিচ্ছি, লুচির মতো করে বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আবার আমি ওই পুরটা ভরে দেবো। পুরটা ভরে আমি আবার মোমোর মতো করে আকারে গড়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমার কত সুন্দর মোমোর মতো করে শেপ দেওয়া হয়ে গেছে। তো আমার মোমো তৈরি। এরপর আমি আমার সমস্ত মোমো তৈরি। এরপর আমি একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। তো এই জলটা আমার ফুটে এলে এর মধ্যে আমি একটা মোমোর স্টিম দিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে আমি মোমোগুলো স্টিম করে নেব। এর মধ্যে আমি হালকা একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তো হালকা তেল ব্রাশ করা হয়ে গেছে আমার। দেখুন, এরপর আমি ওই ফুটন্ত জলের মধ্যে এই থালাটা নামিয়ে দেব। এরপর আমি মোমোগুলো সব এক এক করে রেখে দেব। তো দেখুন, আমার সমস্ত মোমো তৈরি হয়ে গেছে। এরপর আমি ওই ফুটন্ত জলের মধ্যে ওই থালাটা বসিয়ে দিচ্ছি। তো আমি এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আমি কিছুক্ষণ এর মধ্যে স্টিম করতে দিয়ে দেব। তো কিছুক্ষণ পর দেখুন বন্ধুরা, আমার মোমো তৈরি। তো দেখুন বন্ধুরা, বাড়িতেই কত সুন্দর দোকানের মতো আমার মোমো তৈরি। তো আমি একটা একটা করে সব মোমোগুলো তুলে নেব। তো মোমোগুলো সব আমি একটা থালার মধ্যে তুলে নিয়েছি। তো এরপর আপনি সসের সঙ্গে খেতে পারেন, খুব সুন্দর হয় খেতে। আপনারা বাড়িতে একবার ট্রাই করুন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক ও ফলো করে দেবেন। ধন্যবাদ।